আছে তিলের খাজাগুলো হবে, টাটকা খাজাগুলো লাগলে বলবেন, টাটকা খাবেন, টাটকা নিয়ে যাবেন। এবারে খাজাগুলো বাড়িতে স্পেশাল খাজাগুলো কার থাকলে বলবেন, খাজাগুলো টাটকা খাজাগুলো লাগলে বলবেন, টাটকা খাবেন, টাটকা নিয়ে যাবেন। দেখা যায় মুখে দিলেই মজা।
ভাই একটু এদিকে আসবে?
বাড়িতে স্পেশাল বাদামের খাজা আছে।
এদিকে আসবে? কি বিক্রি করছো এগুলো?
বাদামের খাজা, তিলের খাজা।
মানে আমি অনেকক্ষণ ধরে তোমাকে খেয়াল করছি, মানে কিছু মনে করো না ভাই, তোমার নাম কি?
আমার নাম রাহুল চক্রবর্তী।
আচ্ছা, রাহুল চক্রবর্তী।
হ্যাঁ, এই শান্তিপুর পাড় হাউসটা আছে, বাইপাস থেকে পাড় হাউস বলে সবাই জানে।
কোথায় বাড়ি তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত তোমার?
বয়স 21।
কত?
21।
21 বছর বয়স। তো পড়াশোনা করো মনে হচ্ছে, পড়াশোনা করো?
পড়াশোনা করতাম, আপাতত করি না, ছেড়ে দিয়েছি।
পড়াশোনা ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, 12 ক্লাসে।
12 ক্লাস পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছো, এখন তাহলে কি খাজাই বিক্রি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কেন পড়াশোনা ছাড়লে কেন ভাই?
এটাই। ফ্যামিলিতে কেউ নেই, বাবা মা নেই, নিজের সংসার নিজে চালাতে হয়।
বাবা মা নেই?
না,
আচ্ছা, তো বাড়িতে কে কে আছে?
আমি আর দাদু।
তুমি আর দাদু মিলে থাকো?
দাদু বলতে ঠাকুর দাদা আর কি, ঠাকুর দাদা, বাবার বাবা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোন ইয়ারে তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
2022,
2022। কোন স্কুল ছিল তোমার?
শান্তিপুর হিন্দু উচ্চ বিদ্যালয়।
তো এখন স্কুল ছেড়ে দিয়ে এখন এই ট্রেনে ট্রেনে খাজা বিক্রি করছো?
কী করবো এখন, উপায় নেই।
আচ্ছা,
পড়াশোনা করার মতন ক্ষমতা ছিল না সেরকম, বাড়িতে কেউ ছিল না যে পড়াশোনা করবো নিজে।
হ্যাঁ, মানে বাবা মায়ের কি হয়েছে?
বাবা স্পন্ডাইলাইটিস হয়েছিল যখন আমি 5 বছর বয়স হবে তখন মারা গেল।
আচ্ছা আচ্ছা,
তো মা তার 1 মাস পরে চলে গেছে, বাবার কাজ হয়ে যাওয়ার পরে।
মা চলে গেছে মানে?
আরটা বিয়ে করে মা অন্য একজনের সঙ্গে।
মা আর একটা বিয়ে করেছে? কোথায় করেছে বিয়ে?
আমাদের বাড়ির থেকে 4-5টা বাড়ি পরে।
তোমার বাড়ি থেকে 4-5টা বাড়ি পরে মা বিয়ে করেছে, আর তুমি এখন এইভাবে খাজা বিক্রি করছো ট্রেনে, আর পড়াশোনাটাও নষ্ট হয়ে গেল।
কী করবো এখন, কপাল, খেটে খাচ্ছি, এই আর এইটুকুই ভালো লাগে।
না না, আমি তোমার কাজকে স্যালুট করছি ভাই, তুমি খেটে খাচ্ছ, কিন্তু মানে আমার মনে হয়েছে যে পড়াশোনাটা যদি একটু চালিয়ে যেতে পারতে।
ইচ্ছা আছে এখন ভর্তি হবো সামনে, নিজের ব্যবসা করার ইচ্ছা আছে, পড়াশোনা করার ইচ্ছা আছে।
মানে পড়াশোনা করার এখনো ইচ্ছে রয়েছে?
অবশ্যই সে তো হবে। ভালো নম্বর করেছি 12 ক্লাসে, ফার্স্ট ইয়ারে এই ফার্স্ট ডিভিশন পেয়েছি 300।
উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছো? কোন সাবজেক্ট ছিল তোমার ভাই?
আমার আর্টস ছিল।
আর্টস ছিল। তো তারপরে কেন এগুলো নে, কেন পড়াশোনা করলে না কেন?
বাড়িতে কামানো কেউ ছিল না, দাদুর কিডনি প্রবলেম হলো, বিছানায় পড়ে গেল। তারপর থেকে কাজ করে দাদু ওষুধ কিনা, মাসে 10-12 টাকা ওষুধ কিনতে হয়।
মানে বাড়িতে দাদু আর তুমি অসুস্থ, দাদু তার মানে অসুস্থ।
হ্যাঁ, দাদু 83 বছর বয়স হয়ে গেল।
আচ্ছা, আর তুমি এইভাবেই প্রতিদিন এই খাজা বিক্রি করছো।
হ্যাঁ, 11:30।
সকালবেলা কখন বেরো? সকাল 11:30টায়। আর এই তোমার খাওয়া দাওয়া এই সমস্ত জিনিসগুলো?
এই দুপুর 2টো গাড়িতে বাড়ি চলে যাবো, খেয়ে দিয়ে আবার 6:30টায় বেরাবো।
আচ্ছা, আর রান্না বান্না
রান্না সকালে করে এসেছি, দুপুরে গিয়ে আবার করবো।
মানে তুমি রান্না করে এসছো সকালবেলা? বাহ, ভেরি গুড। আর রাত্রে কটা পর্যন্ত চলে তোমার এই কাজ?
রাত্রিরে 10টা গাড়ি, 10:30, 10:30।
রাত্রি 10:30 পর্যন্ত। আচ্ছা, তো মোটামুটি এই খাজা বিক্রি করে তোমার মোটামুটি কত টাকা লাভ হয় প্রতিদিন?
দিনে ঠিকঠাক কাজ করলে 200 থেকে 250 টাকা সারাদিন খাটলে, 7-8 ঘন্টা কাজ করতে হয়।
হ্যাঁ,
8-9 ঘন্টা কাজ করলে মোটামুটি 200-250 টাকা।
200-250 টাকা হয়। আর তুমি তার মানে প্রতিদিন এইভাবেই খাজা বিক্রি করছো?
হ্যাঁ, এই গাড়িতে প্রতিদিনই দেখতে পাবো।
আচ্ছা, বাড়ি কত দূর এখান থেকে তোমার?
2 মিনিট।
তোমার বাড়িতে যাওয়া যাবে?
অবশ্যই, নো প্রবলেম, যেতে পারো, নো প্রবলেম।
মানে আমি যদি যেতে চাই? হ্যাঁ, চলো তাহলে আজকেই তোমার বাড়িতে যাবো। চলো চলো। আমি এই ভাইটাকে নিয়ে অলরেডি ট্রেনে হকারি করছিল এবং এখন এই দিকে নাকি ট্রেন থেকে কিন্তু আমি নেমে আসলাম।
হ্যাঁ
এই যে এখন শান্তিপুর প্ল্যাটফর্ম পার হতে হবে নাকি?
হ্যাঁ, ওই রাস্তায় গেলে।
চলো চলো চলো।
হ্যাঁ, আমার ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার সেরকম সুযোগও ছিল, ভর্তি হলে আমি টাকাও পেতাম, কিন্তু এমন অবস্থা হয়ে গেলো যে ভর্তি হতে পারলাম না।
মানে
তখন ভর্তি হলে 10,000 টাকা করে দিচ্ছিলো তখন, যাদের নম্বর ভালো এসেছে।
দাদু, দাদু, হ্যাঁ দাদু এসছে, দাদু এসছে।
নমস্কার দাদু, ভালো আছেন? আমি আপনার নাতির সাথে আজকে আপনাদের বাড়িতে এসেছি। এই বাড়িতে থাকেন নাকি?
হ্যাঁ, এবার
নাতিকে নিয়ে থাকেন?
নাতিকে নিয়ে।
হ্যাঁ, মানে আর কেউ থাকে না বাড়িতে?
না, নাতি আর আমি।
নাতি আর আপনি থাকেন? হ্যাঁ, আপনার নাতি তো খুব ভালো ছেলে।
সবই ঠাকুরের ইচ্ছা।
বাবা কি হয়েছে ওর বাবার?
বাবার অসুখ করেছিল, অনেক চেষ্টা করি বাঁচাতে পারিনি,
বাঁচাতে পারেননি। আচ্ছা, তো ও মানে ও পড়াশোনাটা কেন করলো না?
করলো না। মানে কি, কিছুটা ওর দোষ না, কিছুটা আবার আমারও। কারণ এই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আমার শরীরের অবস্থা, আমার গ্র্যাজুয়েশন করতে হলে মিনিমাম 3 বছর, কিন্তু আমার যে শরীরের অবস্থা 3 বছর আমি টিকবো কিনা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তখন তোর মাঝখানে বন্ধ হয়ে গেলে না এদিকে হবে না ওদিকে হবে।
আচ্ছা,
বসো তুমি বসো।
এই
তো মানে তার জন্য ছেলেটি পড়াশোনা ছেড়ে দেয়?
আর কী করবে, উপায় নাই। ও তো বলছো আমি হঠাৎ বন্ধ গেলেও তো মানে সোর্স অফ ইনকাম তো কিছু নাই গো। যে বললাম আমার তো বাড়ি কি এদের কোচিং হতো না, আমার ছেলে যদি আজ থাকতো, আমি আসলে স্কুলের সামনে একটা আমার বাড়ি ছিল, ওখানে আমার গ্যারেজ ছিল, আমার গাড়ি ছিল দুখানা।
আচ্ছা আচ্ছা, সব শেষ,
ছেলেকে ভালো করার জন্য সব শেষ করলাম, বাড়ি বিক্রি করলাম, দুখানা গাড়ি বিক্রি করলাম, তাও কিছু করতে পারলাম না।
মানে গাড়ি বাড়ি সব বিক্রি করে দিয়েছে।
নিজের যেটুকু হাতে ছিল সেটুকু দিয়ে দিলাম।
আর ওর মায়ের খবর,
মা তো বাবা মরে যে 6 মাস হয়নি অন্য জায়গায় চলে গেছে সঙ্গে সঙ্গে। তখন তো আমি কলকাতায় একটা প্রাইভেট সেক্টরে কাজ করছিলাম। তারপরে আমি সব বলতে নাই, মানে দুঃখের কথা, বৌমাকে বললাম তুমি এদিকে রাখো, এরকম তো বাচ্চা, আমি পাঠিয়ে দেবো টাকাটা, তুমি তো লেখাপড়া করো, আমি মাসে মাসে আসবো, 15 দিন পরে আসবো। প্রথম বললো ঠিক আছে, তারপরেই ব্যাস মানে 6 মাস হলো না চলে গেছে। তারপর আমি তাহলে এরা এত ছোটো কোথায় থাকতো, আমি ওখানে কাজ ছেড়ে দিয়ে আমি চলে আসলাম। তখন দুই ভাই ছিল, দুই ভাইকে নিয়ে আমি রান্না বান্না খাওয়া দোকানও করেছি, ওদের স্কুলে পাঠিয়েছি, প্রাইভেট মাস্টারের কাছে পাঠিয়েছি।
মানে ওর আর একটা ভাই আছে?
দাদা,
হ্যাঁ, ওর দাদা ওর থেকে 3 বছর বড়।
হ্যাঁ, সে কোথায়?
দাদা আছে আমার, পলাশি থাকে, পিসি বাড়ি,
পিসি বাড়িতে থাকে।
পিসি ওকে নিয়ে গেছে ওখানে।
আর তুমি তার মানে এই বৃদ্ধ দাদুর সাথে থাকো?
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে মা ওর খোঁজ নেয় না?
বলতো এই তো এখানে দুটো বাড়ি পড়ে, এখানেই থাকে।
মানে একবারও ছেলেটির খোঁজ নেয় না?
না না, তাহলে সে চলে যায় নাকি?
তাই তো।
ওই সারাদিন যেটুকু কাজ করতে পারি হকারি করি, ওইটুকু কোনো মতে চলছে দুজনের।
আচ্ছা, মানে
যেটুকু হয় জমি টমি যা হয় জব।
মানে দাদুর ওষুধ কেনা থেকে শুরু করে সমস্ত কিছু ওই টাকা দিয়েই চলছে?
সব কিছু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ? আচ্ছা। আর মানে বাড়িতে রান্না বান্না কে করছে তাহলে?
ও করে চলে যায়। আর এখানে ইন্ডাকশান আছে, কোনো তো আমি এখান থেকে ভাত হয়তো তরকারিটা করে যাই, আমি ইন্ডাকশানে ভাতটা করে দিই।
মানে তুমি রান্না সব করতে পারো?
হ্যাঁ, সব সব একটু
হ্যাঁ? A to Z সব? তাহলে পড়াশোনা করতে চাও তো বলছিলে।
ইচ্ছা তো আছে পড়াশোনার, এখনও ফার্স্ট ইয়ার ভর্তি হওয়ার এখন তখনই ছিল, সব বন্ধুরা বলেও ছিল, কিন্তু এখন এমন হয়ে গেল তখন অবস্থাটা যে আমি কোনো না কোনো কিছু করতে পারলাম না, নিজের ইচ্ছা কিছু হলো। ছেলে মানুষগুলো এটা যে লোকের ভাবার আগে নিজের ভাবার আগে লোকের বা ফ্যামিলিতে মা বাবা থাকলে মা বাবা, বোন থাকলে তাদের কথা আগে ভাবতে হয়, নিজেরটা পরে ভাবে মানুষ। এটাই তো ছেলে মানুষ যারা জন্মায় তাদের এইটুকু নিয়ে জন্মাতে হয় টেনশন।
মানে তোমার কথা কেউ ভাবেনি?
আমার কথা বলে না, সব ছেলেরাই তাই, ফ্যামিলির কথা আগে ভাবতে হয় তারপরে নিজেরটা। নাহলে সে বলবে সে ছেলে ভালো না, সে ছেলে কাপুরুষ, বাবা মাকে দেখে না, বউকে দেখে না, এই কথা শুনতেই হবে।
না। বাহ! না, তোমার কথা কেউ ভেবেছে? তোমার কথা কেউ ভেবেছে?
আমার কথা কেউ ভাবার আজ পর্যন্ত আমি দেখতে পাইনি এখনো, আমি দেখতে পাইনি এখনো পর্যন্ত।
হ্যাঁ? আর ছোটবেলায় বাবাকে হারিয়েছো?
হ্যাঁ, বাবা মাকে হারিয়েছি, আর কেউ দেখিনি যে এসে দু পয়সাতে সাহায্য করেছিল আমাদের।
মানে মা থাকতেও নেই। হ্যাঁ?
এমন দিন গেছে যে আমাদের দাদুর ওষুধ আমি আনতে পারিনি, ওষুধ খেত না টাকার জন্য, না খেয়ে থাকতো ওষুধ, যার কারণে এখন আরও বেড়ে গেছে কোমরে ব্যথা, ওষুধ খেত না।
আচ্ছা। মানে দাদুর অ্যাকচুয়ালি কি হয়েছিল?
দাদু কোমরে কোমরে পড়ে গেছিলো, এখানে বাস নিয়ে যাচ্ছিলো ভ্যানে করে, প্যান্ডেলের বাস, দিয়ে ধাক্কা মেরেছিলো, পড়ে গিয়ে কোমরের হাড় ক্ষয়ে ভেঙে গেছিলো, চিট ধরে গেছিলো।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে এই যে দেখছো আমার চোখে চশমা, এটাও ছিল না ছোটোবেলার থেকে, মা খেতে দিত না, বাড়ি থাকতো লোকের বাড়ি গল্প করতো।
ও। আচ্ছা।
আমাদের সকালে খাবার হতো, রাত্রি দুপুর 12টা 1টার সময় আমাদের সকালে খাবার হতো।
আচ্ছা।
লোকের বাড়ি খেয়ে খেয়ে বাড়ি কোনোদিন আলু সেদ্ধ, কোনোদিন কিছু খেয়ে খেয়ে চোখের প্রোটিনের অভাবে চোখ খারাপ হয়ে গেছে।
মানে বাবা মারা যাওয়ার পরে?
বাবা মরে থাকতে, বাবা তখন বিছানায় পড়েছিল,
বাবা
আমি বিছানায় ছিল।
বাবাকে খেতে দিত না, বাবা আমাকে, দাদাকে, কাউকে খেতে দিত না মা।
কে? আচ্ছা।
তখন ওই যা এখন যার সঙ্গে বিয়ে হয়েছে তাকে নিয়ে আসতো, তার সঙ্গে গল্প করতো, পাশের বাড়ি গিয়ে গল্প করতো, রান্না হতো না আমাদের বাড়িতে। বাবা পরোটা খেত, দাদা এনে দিত।
আমি প্রত্যেক মাসে টাকা পাঠিয়ে দিতাম, টাকা পাঠিয়ে দিয়েছি সবসময়, এবং এক্সট্রা কাজ করেও বললাম না টাকা পাঠাতাম, বৌমাকে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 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 কাকে পাঠাতেন টাকাটা?
আমি আসতাম মাসে একদিন করে, কেন প্রাইভেট সেক্টর ছুটি পাওয়া যায় না তো, ওই মাসে একদিন আসতাম, সকালে আসতাম দিনটা, পরের দিন গিয়ে আবার ডিউটি ধরতাম।
হুম, হুম। আচ্ছা, বৌমা সেই টাকাগুলো নিয়ে কি করতো?
সে কী করে কি জানো ওদের নিজের কোনো কাজে লাগিয়ে যাও।
দাদুর এখন যা অবস্থা, কিডনির প্রবলেম, হাড়ের প্রবলেম, মাসে গেলে 9 থেকে 10 হাজার টাকা ওষুধ লাগে খালি এখন। কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে, আমার নাম সেরকম ইনকাম করি না, দাদুর আছে, পয়সার অভাবে ওষুধ কিনতে পারি না। তুমি এখনও যদি বিশ্বাস না হয় প্রেসক্রিপশানগুলো দেখতে পারো, যতগুলো প্রেসক্রিপশান আছে কিডনির, হাড়ের, কালকে দেখিয়েছি সেই প্রেসক্রিপশান, এর আগে দেখিয়েছি সেই ওষুধও খাইনি, বলেছে 3 মাস খেতে, 1 মাস খেয়ে বন্ধ করে রেখে দিয়েছে।
মানে ওষুধ খান না আপনি?
টাকা নাই কী করে খাবো?
হ্যাঁ,
টাকা ছাড়া খাওয়াবো কোথাও, ওষুধ কিনবো কোত্থেকে? ডাক্তার হয়তো 300-400 টাকা ভিজিট, কিন্তু যে কোনো প্রেসক্রিপশন করে 3000, 4000, 5000 টাকা উঠে। এই যে কালকেই দেখেছি কয়েকবার একসঙ্গে কত করে লাগলে।
মানে টাকার অভাবে ওষুধ খেতে পারছেন না।
না খেতে
আর তুমি এই যে ট্রেনে খাজা বিক্রি করছো, তাতে কত টাকা লাভ হয়?
সারাদিন খেলে 200-250 টাকা, খুব বেশি হলে 300 টাকা, তাও সারাদিন চলে যায়, তাও হয় না।
200-250 টাকা। তো তাহলে তুমি এখন খাজা বিক্রি করার সাথে সাথে আর কি করতে চাও?
এখনও এডুকেটেড হতে চাই, এখনও ফার্স্ট ইয়ারে ভর্তি হতে চাই, নিজের লাইফ থেকে আর ভালো বেটার করতে চাই এর থেকে।
মানে তুমি পড়াশোনা করতে চাও তো? হ্যাঁ, পড়াশোনা কলেজে ভর্তি হওয়ার সেশন কবে থেকে শুরু হচ্ছে?
অবশ্যই ইচ্ছা আছে এই বছরে ভর্তি হবো।
এই বছরে কোন মাসে ভর্তি আছে? এখন ভর্তি চলছে?
এবছর এই 12 ক্লাসে পরীক্ষা হলো, কদিন পরে ফার্স্ট ইয়ারে ভর্তি শুরু হবে। কদিন আগে 12 ক্লাসে ফেব্রুয়ারি মাসে রেজাল্ট বেরোনোর পরে ভর্তি হবে, তো ইচ্ছা আছে ভর্তি হবে।
রেজাল্ট বেরোনোর পরে তুমি ভর্তি হবে তো?
হ্যাঁ
100% তুমি কলেজে ভর্তি হবে, ঠিক আছে? আমার ফোন নাম্বারটা তোমাকে দিয়ে দেবো। তোমার কলেজ ভর্তি হওয়ার জন্য যত টাকা লাগে, তোমার বই কেনার জন্য যত টাকা লাগে আমি দেবো, ঠিক আছে? তোমার কলেজে কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে? হবে তো?
সে তো ইচ্ছা আছে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি কাজ যেমন করছো সেরকম করো। কলেজে ভর্তি হলে কিন্তু প্রতিদিন কলেজ যেতে হবে এমন কোনো বাধ্যকতা নেই, কি তাই না দাদু?
না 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 না, কথা আমার কথা ঠিক, পড়তে হবে, পেটে চালাতে, খরচ তো তুলতে হবে, খরচ হবে।
অবশ্যই, যেহেতু এখন অর্থনৈতিক অবস্থা খারাপ, কাজ করতেই হবে।
হ্যাঁ সেই,
তা তুমি কাজ যেরকম করছো ভাই, তুমি কাজ করো, আর কলেজ ভর্তি হওয়ার জন্য যা টাকা লাগে আমি দেবো, ঠিক আছে?
তুমি তো help করলেই, কেউ help করে ছিল না, এখন তাই অবস্থা, যদি কেউ help করতো তার আগে এখন এরম থাকতাম, হয়তো এর থেকে বেটার হতাম।
আমি আছি, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি কলেজে ভর্তি হবে, ঠিক আছে? ঠিক আছে? আপনি খুশি হবেন তো নাতি যদি কলেজে ভর্তি হয়?
হ্যাঁ নিশ্চয়ই। এর থেকে আর বেশি খুশি আর কিছু নাই, এর থেকে খুশি নাই
হ্যাঁ, আপনি কাঁদছেন কেন? আপনি খুশি হবেন তো? হ্যাঁ হ্যাঁ,
খুব। আমি পারিনি তাই।
কাঁদবেন না, কাঁদবেন না দাদু, দাদু কাঁদবেন না, কাঁদবেন না। এই নাতি খুব ভালো ছেলে, মানে সত্যিই খুব ভালো ছেলে ছেলেটা। তুমি কাঁদছো, কেঁদো না ভাই, তুমি কলেজে ভর্তি হবে। আমি কথা দিলাম, আমি প্রমিস করলাম, এই দাদা, আমি তোমার দাদা আজকের থেকে। আমাকে ফোন করবে, তোমার কলেজ ভর্তি হওয়ার জন্য যত টাকা লাগে আমি দেবো, ঠিক আছে? কলেজে ভর্তির সেশন কবে থেকে?
এই রেজাল্টটা বেরোলে তারপরে ভর্তি হবে, রেজাল্টটা বেরোবে 12 ক্লাসে, তারপরে ফার্স্ট ইয়ারে ভর্তি শুরু হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তুমি ফর্ম তুলবে, কোন কলেজে ভর্তি হবে?
শান্তিপুর
শান্তিপুর কলেজ। যাই হোক, তোমার তো মানে টাইমটা আমি ওয়েস্ট করলাম, ঠিক আছে?
টাইম ওয়েস্ট আর কি।
আর কি বলবো, মানে দাদুকে দেখেও আমার খুব কষ্ট হচ্ছে। দাদু তুমি কিছু মনে করো না বা।
না না, এরকম একটা।